মেয়ে এত ফুট লম্বা হতে হবে, অমুকের মতো সুন্দরী হতে হবে, যেন ভিতরের রগ দেখা যায়, উপর থেকে চামড়ার উপর থেকে যেন ভিতরের রগটা দেখা যায়। তারপর একদম গোল গাল চেহারা, কোনো খুঁত থাকতে পারবে না। বিয়ে করা অনেক কঠিন হয়েছে, কারণ আমি এই ডিমান্ড, আমার এটা চাই ওটা চাই, এই সুন্দরী হতে হবে, এই সম্পদের মালিক হতে হবে, এই বংশ পরিচয় হতে হবে। এখন আমি বিবাহ করতে চাই কিন্তু আমার এই কোয়ালিটি নাই, তাহলে আমি কি করব? বিবাহ তো করার প্রয়োজন। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। বর্তমান সমাজে আমাদের বিবাহ এত কঠিন করা হয়েছে, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেন, দেখো তোমাদের যাদের সামর্থ্য আছে তারা বিবাহ করো। বিবাহ করার ক্ষেত্রে আল্লাহ রসুল চারটি নিদর্শনা দিয়ে দিচ্ছেন: বংশ, সম্পদ, চরিত্র, দিনদারিত্ব। এটা দেখে বিবাহ করতে বলেছেন। কিন্তু আল্লাহ রসুল সর্বশেষ বলেছেন ফাজফুর বিজাত দিন, অর্থাৎ দিনকে প্রাধান্য দাও। কার কত সম্পদ আছে, কে বংশের দিক থেকে অনেক মর্যাদাবান, কে অনেক চারিত্রিকের অধিকারী, এই তিনটার চেয়ে গুরুত্ব দিতে হবে তার দিনদারিত্ব, তার তাকওয়া, তার দিনী শিক্ষা কতটুকু আছে। এই দিনী শিক্ষার ব্যাপারে, ধর্মীয় শিক্ষার ব্যাপারে গুরুত্ব আরোপ করা হয়েছে। একটা মেয়ের সব দিক থাকে না, আপনি চাইলে সব দিকে পাবেন না। সম্পদ, সব মেয়েদের বাবার যে অডেল সম্পদ থাকতে হবে বা থাকবে, এটা কোনো নিয়মের মধ্যে নয়। কারো থাকে, কারো থাকে না। সম্পদ আল্লাহ তাআলার দান, যাকে আল্লাহ তাআলা দেন পান, যাকে দেন না পান না, শত চেষ্টার পরেও পান না, ব্যর্থ হন। দুই নম্বরে বংশ। বংশ কারো উঁচু নিচু হতে পারে, সবাই যে এক বংশের হবে সেটা তো আর, বংশ তো আর নিজের ধরে বানানো যায় না, নামের মতো আকিকা দিয়ে তো আর বংশ বানানো যায় না। তিন নম্বরে চরিত্র। চরিত্র একেবারে সবাই 100% যে সঠিক থাকবে, ভালো থাকবে, বিষয়টা এমন নয়। এই তিনটা বিষয় আপনার 80, 90, 70, 80 যদি মিলে যায়, পাশাপাশি যদি মেয়েটাকে আপনি দিনদার পান, তাহলে তো আপনি নূরান আলা নূর, তা তো আর কোনো কথাই নেই। কিন্তু এই সম্পদ, বংশ, চরিত্র তিনটার মধ্যে আপনি 100-তে 100 পেলেন না, কিন্তু আপনি তার শিক্ষা, ধর্ম, ইসলামের জ্ঞান, দিনদারিত্ব 100-তে 100 পেলেন। তাহলে তিনটাকে আপনি দূরে ঠেলে দিয়ে আপনি দিনদারিত্ব দেখে তাকে বিবাহ করে নেন।
কিন্তু আফসোসের বিষয় হলো, আমরা যখন মেয়ে পক্ষ ছেলে দেখতে আসি, আবার ছেলে পক্ষ মেয়ে দেখতে যাই, তখন মেয়ে এত ফুট লম্বা হতে হবে, অমুকের মতো সুন্দরী হতে হবে, যেন ভিতরের রগ দেখা যায়, উপর থেকে চামড়ার উপর থেকে যেন ভিতরের রগটা দেখা যায়, তারপর একদম গোল গাল চেহারা, কোনো খুঁত থাকতে পারবে না। এরপরে আমার ছেলেকে এই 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 দিতে হবে, কারণ আমার ছেলে কি, আমার ছেলে সরকারি চাকরি করে, ভালো উচ্চশিক্ষিত হয়েছে, সমাজে তার একটা সুনাম আছে। বাস এই সুনামের জন্য আমরা কি করি, মেয়ে পক্ষের কাছে ভিক্ষুকের মতো ভিক্ষা চাইতে যাই। এই যে আমাদের ডিমান্ড। আবার মেয়েরা যখন বিবাহ ছেলে দেখতে যায় পক্ষ, ছেলেদের যখন দেখতে যাওয়া হয় তখন আমার মেয়ে সুন্দরী, আমার মেয়ে রূপসী, আমার মেয়ে রান্নাবান্না খুব ভালো জানে, শিক্ষার দিকে ভালো, আমার মেয়েকে বিবাহ করতে হলে ছেলের এই এই গুণ লাগবে। কি লাগবে? সরকারি চাকরি লাগবে, 50,000 টাকা নিম্নে বেতন লাগবে, একটা সুন্দর দালান থাকতে হবে, ঘর বাড়ি যদি বিভিন্ন জায়গায় থাকে তার কোনো কথাই নেই। বাস এই যে উভয় উভয়ের উপরে যে চাপানো দায়বদ্ধ, বা এটা যে আমার মেয়ে বিবাহ দেব, একটা ছেলে ভালো হলেই যথেষ্ট, আমার মেয়ে বিবাহ দেব একটা ভালো ছেলে বিবাহ করব, ভালো একটা মেয়ে হলে যথেষ্ট না। আমাদের ডিমান্ড শুধু ডিমান্ড, কার কত ডিমান্ড বাড়ানো যায়। এই কারণেই সমাজে এত কঠিন হয়ে যাচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে নিষেধ করেছেন, বিবাহ তোমরা সহজ করো, কারণ বিবাহের মাধ্যমে সমাজ ভালো থাকে, সমাজ জেনামুক্ত থাকে, সমাজ অপরাধ মুক্ত থাকে, সমাজ মানুষের চরিত্র গঠন করে। এজন্য বিবাহকে আমরা কেউ কঠিন করব না, কারণ বিবাহ কঠিন করতে গেলে এটা সমাজে একটা গুনাহের প্রভাব পড়ে, যেটা আপনার আমার ফ্যামিলিতেও হতে পারে। এজন্য আসুন আমরা সকলেই নিজেরা বিবাহ সহজ করব, আমাদের ছেলে মেয়েগুলো সহজ করব। মেয়ের বাবা হলে নিজে একটু ছাড় দেবেন, ছেলের বাবা হলে একটু ছাড় দেবেন, উভয় উভয়ের পক্ষে দিকে, উভয় উভয়ের দিকে খেয়াল রাখার চেষ্টা করব, তাহলে আমাদের এই সমাজটা ঠিক হবে ইনশাআল্লাহ।